ভাই বোনদের রক্তে রঞ্জিত রাজপথ দেখতে চান না আফিফ, তানজিদ, মুশফিক ও মিরাজরা। গতকাল বেশ কয়েকজনের মৃত্যুতে উত্তাল হয়ে পড়েছে দেশ। এমতো অবস্থায় শিক্ষার্থীদের পক্ষ নিচ্ছেন দেশের বেশিরভাগ মানুষ। সামাজিক যোগাযোগের মাধ্যমে সাধারণ মানুষের পাশাপাশি নিজেরাও প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন জাতীয় দলের ক্রিকেটাররা। গতকাল তৌহিদ হৃদয় ও শরীফুলের পর আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুশফিকুর রহিম, আফিফ হুসাইন ধ্রুব ও তানজিদ হাসান তামিম। মুশফিকুর রহিম পড়ালেখা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। মুশফিক চান না নিজের প্রতিষ্ঠানে এভাবে চলুক সহিংসতা। সংশ্লিষ্টদের এগিয়ে আসার আহ্বান করে তিনি লেখেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের উপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। যে কোনো উপায়ে হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক। চলমান এই সংকট নিরসন চান আফিফ হোসেন ধ্রুবও। তিনি বলেন, দেশটা আমাদের সবার, আমরা শান্তিতে বিশ্বাসী, অশান্তিতে নয়। আমার কোনো ভাই বোনদের রক্ত আর না ঝরুক, যৌক্তিকভাবে চলমান সংকট নিরসন হোক। চলমান পরিস্থিতি দ্রুতই শান্তিতে রূপ নেবে, স্বাভাবিক হয়ে যাবে সব কিছু, এমনটাই আশা রাখি। খেলাধুলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।